আবাস যোজনার টাকা ঢুকতেই শুরু হয়েছে কাটমানি নেওয়া। এবার কাটমানি নেওয়ার অভিযোগ উঠল কাশিমনগর গ্রাম পঞ্চায়েতের উনপঞ্চাশ নম্বর বুথের তৃণমূলের মহিলা বুথ সভাপতি নীলিমা দাসের বিরুদ্ধে। চেনু বিবির বাড়িতে গিয়ে কুড়ি হাজার টাকা দাবি করেন ওই মহিলা, আর টাকা না দিলে আগামী দিনে টাকা বন্ধ হয়ে যাবে এ কথাও বলেন তিনি। ঘটনায় রীতিমতো শোরগোল শুরু হয় এলাকায়। যদিও স্থানীয় তৃণমূলের নেতৃত্বের দাবি ওই মহিলা বুথ সভাপতি নন, অথচ ওই মহিলার দাবি তিনি বুথ সভাপতি।
জানেন?
হ্যাঁ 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 বলছি।
আর যদি হজরত টাকা চাইতে আসে তা আপনি সোজা আমাকে ফোন করবেন, ওকে এক টাকাও দিবেন না, ও এখানে এক টাকারও দাবিদার নয়। আবার আমাকে খোলামেলা বলে গেলাম, পরিষ্কারভাবে বলে গেলাম। নাহলে আপনি যদি কারোর সঙ্গে এর সঙ্গে রাজবুলের সঙ্গে কথা বলবেন বা প্রধান সঙ্গে বলবেন, আপনি যদি বলতে চান আমি লাগিয়ে দিব, অসুবিধা নাই। আপনার যদি বিশ্বাস আপনাদের না হয় তো।
না না, আমি বিশ্বাস, আমি রাজীবুলকে সব সময় বিশ্বাস করে চলছি এত কাল থেকে।
না রাজীবুল তো সেদিন আপনাকে কথা বলালাম কাকিমা, আমিও আপনি যেটা আপনারা বলছেন কিনা, আর কিন্তু টাকা চাইতে এলেও কাউকে দিবেন না, আমি খোলামেলায় বলছি।
আমার ছেলের মতন, আমরা ছেলের মতন সব দিনই চলি।
এই বুথে কিন্তু আমি একমাত্র আসবো টাকা চাইতে, আর আমি পাবো, আর এছাড়া কেউ পাবে না। তাও এই টাকা যে আমি খেতে পাবো তাও কিন্তু নয়। আমা-, আম-, আমাকেও যেমন কেউ অর্ডার করছে কারোর কর্মচারী, ও কারোর কর্মচারী, সিস্টেমটা হচ্ছে এই ধরনের। আর হজরত যদি টাকা চাইতে আসে, আমি খোলামেলায় বলছি, অন্য কেউ বলতে হজরত আসছে, হজরত যদি আসে, হজরত কিন্তু এক টাকারও দাবিদার নয়, এই টাকার দাবিদার ও নয়, এই টাকার দাবিদার ও নয়, ওর হাতের এগুলো নয় আপনার। ও একটা সার্টিফিকেট এনে দিতে পারবে না আপনার পঞ্চায়েতে, ওর একটা কোনো দাম নাই। হ্যালো, আর কোথায় আছো? বাড়িতে আছো? এই যে কাকিমার বাড়ি এসেছি, দিয়ে বেল লেগে গেছে। আরে তোমার ও মনে হয় টাকা চাইতে আসছে, ওরা তো নাম বলে না, কিন্তু আর তাছাড়া কে আসবে? বলছে যে টাকা সবাই চাইতে আসছে, তো কাকে দিব? আর যে এই টাকা দাবিদার তো কেউ নাই। এই যে সাইফ, সাইফুল কাকার বাড়ি, ওই যে চেনু বিবি এই কাকিমাটার নাম। এই যে ও মনে হয় তোমার টাকা চাইতে আসছে, ও বলেছে যে আমি করে দিয়েছি। এবার এরা তো বউ মানুষ, মেয়ে ছেলে মানুষ বুঝতে পারে না, ওরা ভাবছে যে উই করে দিয়েছে, ও বলেছে যে আমি করে দিয়েছি, তো উই করে দিয়েছে। এগুলা কার আমলের জিনিস বা এরা তো বুঝতে চাইছে না বা বুঝতেও পারে না। রাজিবুল দা, আমি তো বাড়ি থেকে ফোন করে এসেছি, রাজিবুল দা আমাকে বললে যে ঢুকে গেছে, তো যাও তুমি কাকিমার সঙ্গে কথা বলে নেবে, এরকম বললে আমাকে। তো এখন ফোন লাগাচ্ছি তো ও তো তোমার নামাজ পড়তে ঢুকাচ্ছে। তো আমি কাকিমাকে বললাম আপনি ওর বাড়ি যা কথা বলে আসবেন, আর আমি ফোনে কথা বলে নিচ্ছি রাজিবুলদের সঙ্গে ফাঁক টাইমে। তোমার এটাই ভালো হবে, কারণ ও যে তোমার, আমি ওটাই তো বলছি যে অন্য জায়গায় টাকা দিবেন তো ফেসে যাবেন, ওর হাতে এক টাকাও দিবেন না। আর এই টাকার মালিক ও নয়, আপনাকে আবার আপনি যাকে যেখানে যাবেন যার সঙ্গে কথা বলবেন আপনারা বলতে পারেন এই টাকার মালিক ও নয়, এগুলো রাজিবুলদার হাতের কথা করা আপনার। আর এই টাকাটা কিন্তু আপনার রাজিবুলদারই হক, মানে ওই টাকাটা নিয়ে যাবে, ও টাকাটা যে খেতে পারবে তাও নয় ধরেন, কিন্তু এই কাজটা ধরেন আমাকে করতে হচ্ছে, এই দায়িত্বটা আমার আছে।
দেখুন, আমি তো নতুন, আমার এই বিষয়ে এতটা অভিজ্ঞতা নেই, ঠিক আছে? আমি তো নতুন কর্মী হিসাবে আমার অতটা অভিজ্ঞতা নাই যে কী থেকে কী হয়, কী থেকে কী হয় না, আমি অতটা জানি না। আমি আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি সঠিকটা।
হুম। কোন পদে রয়েছেন আপনি?
আমার ওই বুথ সভাপতি
কোন দলের?
তৃণমূল।
এইভাবে কি টাকা চাওয়া যায় আপনার মনে হয়?
যে আমি তো স্বীকার করছি যে আমি নতুন, আমি তো আমি তো জানি না, আমার নতুন, আমার এই ইয়েতে নতুন, আমি অতটা সঠিক জানি না। আমার
আপ- আপনাকে কে অনুমতি দিয়েছিল টাকা চাওয়ার জন্য? কেউ আপনাকে বলেছিল টাকা চাইতে? পাঠিয়েছিল আপনাকে?
না না, সেরকম কিছু নয়। ধরেন তো আমরা তো কর্মী কর্ম ধরেন ওই খাটাখাটনি করতে হয় একটু, ধরেন হয়তো আমি জানি না নতুন যেহেতু কর্মী, আমি হয়তো একটু দাবি রেখেছিলাম, হয়তো একটু বলেছিলাম হয়তো এটাই, এইটুকুই।
আপনাকে কি প্রধান পাঠিয়েছে?
না।
আপনি তাহলে সেখানে কি প্রধানের নাম করছেন? ভিডিওতে দেখা যাচ্ছে।
ও, আমি হয়তো বললাম তো আমি নতুন কর্মী, আমার অতটা জানা নেই, আমার ভুলবশত এটা হয়ে গেছে, নতুন কর্মী আমি।
আপনার নাম?
নীলিমা দাস।
আপনি কোন দল করেন?
আমি টিএমসি দল করি।
কোন পদে রয়েছেন আপনি?
আমি বুথ সভাপতি পদে।
কত নম্বর?
এটা আপনার বোধহয় উনপঞ্চাশ।
কোন কোন পঞ্চায়েত?
ওই কাশিমনগর।